এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশে ঈদুল ফিতরে যখন আফরান নিশোর দাগি সিনেমাটা আসলো, তখন কিন্তু শোনা যাচ্ছিল যে শুধু এই এই বছর একটা সিনেমায় আসবে দাগি, তার অন্য কোনো সিনেমা আসবে না এবং নিশোর একটা ওয়েব সিরিজ আসবে। তো যথারীতি এরকমটাই শোনা যাচ্ছিল, কিন্তু পরে কিন্তু এটা পুরোটাই বিপরীত হয়ে গেল। কেননা ঈদুল আজহায় কিন্তু shakib khan এর তাণ্ডব সিনেমায় আফরান নিশোর একটা ক্যামিও দেখা গেল, যেখানে সুরঙ্গ ট্যুর একটা আভাস পাওয়া গেল, সুরঙ্গ মাসুদ হিসেবে আফরান nisho কামব্যাক করলো তাণ্ডব সিনেমায় এবং সেই সাথে shakib khan এর সাথে আফরান নিশোর যে একটা দ্বন্দ্ব ছিল বা ফ্যান ওয়ার ছিল, সব কিন্তু ধুয়ে মুছে সাফ হয়ে গেল, বিষয়টা এমন। তো যাই হোক, তারপরে কিন্তু গুঞ্জন উঠেছিল যেহেতু কোরবানির ঈদে তাণ্ডব সিনেমায় ক্যামিও ছিল, যার কারণে কিন্তু আঁকা ওয়েব সিরিজটাকে পিছিয়ে নেওয়া হয়েছে। কিন্তু ভাই এতটা যে পিছানো হয়েছে এটা আসলে কল্পনার বাইরে। যে ওয়েব সিরিজটা এত দ্রুত আসার কথা ছিল সেটা এখন পর্যন্ত কিন্তু আসে নাই, এমনকি একটা যে পোস্ট সেটা পর্যন্ত কিন্তু এখনো করা হয় নাই। তো vicky zahed জাস্ট কয়েকটা স্ট্যাটাস দিয়েছে যে আঁকা সিরিজটা আসছে এবং তিনি কনফার্মলি বলেছে ঈদের সময় যে তার ওই সিরিজটা আসলে ঈদের জন্য না। তো যাই হোক, এরকম একটা ফার্স্ট লুক বা এরকম দর্শকদের আলোচনা করার মতো কিছু কিন্তু এখনো আমরা পাচ্ছি না আঁকা ওয়েব সিরিজটার। মূলত বেশ কিছু রিউমার্স এবং বেশ কিছু রিপোর্টস থেকে কিন্তু জানা গিয়েছিল যে জুলাইয়ের মধ্যেই এই সিরিজটা আসার খুব বড় সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে একদিন আগে vicky zahed একটা পোস্ট করেছে, মূলত ওই পোস্টটাতে বুঝিয়েছেন যে বুদ্ধিমানরা জানে যে কত তারিখে আসলে আসছে, এরকম একটা ইন্ডিকেট দিয়েছে। যদিও পোস্টটা ভালোভাবে পড়লে আপনি বুঝতে পারবেন না কত তারিখে আসবে। তারপরেও অনেকেই বলছে পাঁচই আগস্ট আসতে পারে, অনেকেই বলছে। তো যাই হোক, এটা আসলে অনুমান করে বলছে, কিন্তু আসলে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না, একটা ফার্স্ট লুক পাওয়া যাচ্ছে না, আফরান নিশোর পেজ থেকে কোনো আপডেটস পাওয়া যাচ্ছে না, ভিকি জাহেদের পেজ থেকে জাস্ট কিছু স্ট্যাটাস পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এটা তো গেল আফরান নিশোর যে দাগি সিনেমা, দাগির পরে তার ওয়েব সিরিজ হচ্ছে এই আঁকা নিয়ে। তারপরে এখন কিন্তু সব থেকে বড় যে খবরটা ছড়িয়েছে সেটা হচ্ছে দম সিনেমায় আফরান nisho মেইন চরিত্র করছেন। এটা কিন্তু একদম অন্যরকম একটা খবর। দেখেন বাংলাদেশের সিনেমা কোথা থেকে কোথায় এসেছে। একটা সময় সিনেমা যখন মানে হলে আসতো ওরকম সময়ও মানুষ জানতো না, আর এখন সিনেমা রিলিজের এক বছর আগে থেকে মানুষ এটা নিয়ে আলোচনা সমালোচনা করতেছে। তো দম সিনেমাটার কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছিল দুই হাজার তেইশ সালে, ওটাকে হলো মুখ্য চরিত্রে তখন ছিল চঞ্চল চৌধুরী। যাই হোক, এখন মার্কেট ভ্যালু হিসেবে জনপ্রিয়তা হিসেবে কিন্তু জায়গা করে নিয়েছে আফরান nisho। আফরান nisho মূলত এখানকার লিড রোলটা প্লে করতেছেন। এটা আসবে কিন্তু shakib khan এর যে cinema once upon a time in Dhaka, এটা হচ্ছে ঈদুল ফিতরে আসবে দুই হাজার ছাব্বিশ সালের। সেই সিনেমার সাথেই কিন্তু আফরান নিশোর দম সিনেমাটাও আসবে। এটা ডিরেক্টর হিসেবে থাকবে redoyan roni এবং আফরান নিশোর সাথে কিন্তু চঞ্চল চৌধুরীও থাকছেন এবং শোনা গেছে shakib khan এর সাথে আবার মোশাররফ করিম থাকবে। কিন্তু একটা ইন্টারভিউতে আবার উনি নিজেই ডিরেক্ট না বলেছে যে না, আমি shakib khan এর সাথে কোনো সিনেমায় নাই। তো যাই হোক, বিষয় ওটা না, বিষয় হচ্ছে আফরান নিশোর যে আপডেটসগুলো ছিল যেগুলো জানার মধ্যে এগুলো আমি জানানোর চেষ্টা করলাম। তার আঁকা যে ওয়েব সিরিজটা সেটা হতে পারে জুলাইয়ের মধ্যে একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে যে কত তারিখে আসবে, ফার্স্ট লুক কিছু না কিছু অবশ্যই আসবে এবং আগস্টের আগে আগেই কিন্তু এই সিরিজটা অবশ্যই আমরা দেখতে পারবো, অ্যাভেলেবেল হয়ে যাবে অনলাইনের মধ্যে। তো এটা আসলে chorki তে আসার কথা না, এটা আসলে আসার কথা হইচইয়ে। তো দেখার বিষয় এখন কোথায় এক্স্যাক্টলি আসে। তো এটার কিন্তু প্রযোজনায় ছিল হচ্ছে alpha i, এখন এটা chorki তে আসবে নাকি আবার হইচইয়ে যায়, এটা আসলে একটা দেখার বিষয়। আপনি আফরান নিশোর আঁকা ওয়েব সিরিজটা নিয়ে কতটা এক্সাইটেড এবং আপডেটসগুলো জানার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। দেখা হবে এরকম কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।